আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। Indian white gold 4 piece party dress পেয়ে যাবেন অর্ধেক দামে। যে ড্রেসগুলা নিয়ে মার্কেটে বিক্রি করে 3000 4000 টাকা করে, আমাদের থেকে নিতে পারবেন অর্ধেক দামে। পাঁচটা কালার, পাঁচটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। ড্রেসগুলা দেখেন অসম্ভব সুন্দর, এগুলা মার্কেটে 3000 4000 টাকা বিক্রি করে। যে হাতাতেও কাজ পেয়ে যাবেন, হাতাতেও কাজ পেয়ে যাবেন। 4 পিস পার্টি ড্রেস, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1750 টাকা। এখানে স্যালোয়ারের কাপড় দেওয়া আছে, এখানে খুবই ভালো মানের স্যালোয়ারের কাপড়। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন একটু ড্রেসটা দেখেন অসম্ভব সুন্দর, একটু কমেন্ট করে বললেন ড্রেসের কালেকশন গুলা কিরকম। মাত্র 1750 টাকা হোলসেল প্রাইস। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। একটু কালার গুলো দেখেন না মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1750 টাকা, 3000 4000 টাকার পার্টি ড্রেস মাত্র 1750। একটু হাতার কাজটা দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াস। এটা original white gold, original white gold 4 piece party dress মাত্র 1750। এখানে ইনারের কাপড়, সেলোয়ারের কাপড় দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন না, জাস্ট মাখনের মতো, দেখার মতো একটা দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। মাত্র 1750। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। একটু ড্রেসটা দেখেন, দেখার মতো একটা ড্রেস, মাত্র 1750। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা স্যালোয়ারের কাপড়, একটু ক্যামেরার সামনে দেখি, এটা অরিজিনাল টপেটার কাপড়, এটা ফাঁসবে না, ছিঁড়বে না, একদম কিচ্ছু হবে না। গরম পানিতে দিবেন কিচ্ছু হইব না। এগুলো original white gold Indian georgette party dress মাত্র 1750, অর্ধেক দামে। এগুলো 3000 4000 টাকা দামের পার্টি ড্রেস মাত্র 1750। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখার মতো, এই যে দেখেন জাস্ট দেখার মতো মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতার কাজটা করলাম অসম্ভব সুন্দর, একটু দেখেন হাতার কাজগুলো খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। এখানে সেলোয়ারের কাপড়, ইনারের কাপড় দেওয়া আছে। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। একটু ক্যামেরার সামনে দেখি, দেখেন দোপাট্টা দেখেন কত সুন্দর, সাইডের কাজটা বর্ডারটা অনেক সুন্দর। মাত্র 1750। এগুলা 3000 4000 টাকার পার্টি ড্রেস, মাত্র 1750 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতার কাজ আছে, এমনকি পুরাটা বডির ভিতরে একদম এক্সক্লুসিভ করে কাজ দেওয়া আছে। এখানে সেলোয়ারের কাপড়, ইনারের কাপড় পেয়ে যাবেন, আর ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, হোয়াইট গোল্ডের ভিতরে গর্জিয়াস কাজ করা। দেখেন খুবই সুন্দর দেখার মতো একটা ড্রেস, মাত্র 1750 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো 3000 4000 টাকা দামের হোয়াইট গোল্ড পার্টি ড্রেস অর্ধেক দামে মাত্র 1750 টাকা। আসসালামু আলাইকুম।